ফিলিস্তিনে ইসরায়েলের পতাকা ঠোকরাতে ঠোকরাতে ছিঁড়ে ফেলে দিল একটি কাক। এমনই একটি ভিডিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। আর এটি শেয়ার করে অনেক ফিলিস্তিনি বলছেন, ইসরায়েলের ধ্বংসযজ্ঞ ও দখলদারত্ব মেনে নিচ্ছে না অবুঝ কাকও। পতাকাটি ফিলিস্তিনে ইসরায়েলের অধিকৃত একটি ভবনের ছাদে টাঙানো ছিল। ভিডিওতে দেখা যায়, একটি লৌহদণ্ডের মাথায় টাঙানো রয়েছে ইসরায়েলি পতাকা। এ সময় সেখানে একটি কাক উড়ে এসে বসে, বসেই পতাকাটি ঠোকরাতে ও টানতে থাকে। এভাবে একের পর এক চেষ্টায় শেষ পর্যন্ত সফল হয় কাকটি। লৌহদণ্ড থেকে ইসরায়েলের পতাকাটি খুলে নিচে ফেলে দেয় সে। পতাকা খুলে ফেলার পরও চলে যায়নি কাকটি, বরং বীরের মতো লৌহদণ্ডের উপর বসে থাকতে দেখা যায় কাকটিকে। অভাবনীয় এই ঘটনাটি দেখতে কিছু ফিলিস্তিনি জড়ো হয়েছিলেন সেখানে। কাকটি তার মিশনে পাশ করার পরপরই উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। একজন টুইটার ব্যবহারকারী লিখেছেন, একটি স্মার্ট ফিলিস্তিনি বিদ্বেষী কাক। ফিলিস্তিনি সার্জন তারিক সাদিদ কাকের কীর্তি দেখে লিখেছেন, পাখিটি ইসরায়েলি দখলদারত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধের প্রতীক। ইসরায়েলি সাংবাদিক নীর হাসান ভিডিওটিতে মন্তব্য করতে গিয়ে বলেছেন, ঈশ্বর নিঃসন্দেহে আমাদের কাছে কিছু ইঙ্গিত করছেন, ঠিক কি তা নিশ্চিত নয়। অবশ্য পশু পাখিদের ইসরায়েলি পতাকা টেনে খুলে ফেলার ঘটনা এটাই প্রথম নয়। কাকের ভাইরাল পোস্টের পরিপ্রেক্ষিতে আরও অনেকেই অতীতে বিভিন্ন প্রাণী ইসরায়েলি পতাকা খুলে বা ছিঁড়ে ফেলার ভিডিও শেয়ার করেছেন। 1967 সালে ইসরায়েলের পশ্চিম তীর দখল করে ফিলিস্তিনিরা এটিকে ভবিষ্যতের স্বাধীন রাষ্ট্রের মূল ভূখণ্ড হিসেবে মনে করে। অনলাইনে ভাইরাল এই ভিডিওটি নিয়ে অনেক নেটিজেন মজা করেছেন। আবার অনেকে বলছেন, এই ঘটনার মাধ্যমে কাকটি সম্ভবত শিক্ষা দিতে চেয়েছে আমাদের সবাইকে। সোশ্যাল মিডিয়ায় 24 সেকেন্ডের ওই ভিডিওটি শেয়ার হতেই ঝড়ের বেগে ভাইরাল হয়ে যায়। একজন মন্তব্য করেছেন, স্মার্ট ফিলিস্তিনি ইহুদি বিরোধী কাক। আরেকজন লিখেছেন, ফিলিস্তিনের প্রাণীরাও ইহুদিবাদী ধ্বংসযজ্ঞকে সমর্থন করে না। ফিলিস্তিনের গাজায় 2023 সালের 7 অক্টোবর থেকে নির্বিচার ও নৃশংস হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এ হামলায় এখন পর্যন্ত প্রায় 51,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ শিশু ও নারী। 1948 সালে যেভাবে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, এবারও ঠিক সেভাবেই গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের ষড়যন্ত্র চলছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।